আগের দিন আমরা চার্বাক প্রত্যক্ষই একমাত্র প্রমাণ এ বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব অনুমান প্রমাণ নয়। কেন অনুমান প্রমাণ নয়? এখন দেখা যাক অনুমান কি, অনুমান বলতে কি বোঝায়। জ্ঞাত কোনো পদার্থের সাহায্যে অজ্ঞাত কোনো পদার্থের যে জ্ঞান লাভ প্রক্রিয়াকে বলা হয় অনুমান। অর্থাৎ প্রত্যক্ষ গোচর কোনো এক বস্তুর জ্ঞানের মাধ্যমে অপ্রত্যক্ষ গোচর বস্তুর জ্ঞান লাভ প্রণালীকে অনুমান এবং সেই জ্ঞানকে অনুমিতি বলা হয়। চার্বাক মতে অনুমান নয়, অনুমান প্রমাণ নয়। কেন নয়? কারণ অনুমানের দ্বারা প্রমা অর্থাৎ নিঃসন্দিগ্ধ যে জ্ঞান সেটা আমরা লাভ করতে পারি না। যেমন ধূম দেখে বহ্নির যে জ্ঞান তা হলো অনুমানলব্ধ জ্ঞান। এই জ্ঞান প্রত্যক্ষের মতো কখনোই নিঃসন্দিগ্ধ হতে পারে না। অনুমানের ভিত্তি কি? অনুমান ব্যাপ্তি জ্ঞানের উপর নির্ভর করে। ব্যাপ্তি জ্ঞান কি? ব্যাপ্তি জ্ঞান হলো হেতু ও সাধ্যের মধ্যে নিয়ত সহচার সম্বন্ধ। দূরের পাহাড়ে বা দূরের কোনো বাড়িতে আমরা যখন ধূম দেখি এবং তখন অনুমান করি যে সেখানে আগুন আছে। এই অনুমান প্রক্রিয়াটি ঠিক এরকম হয়, যেমন ওই বাড়িটি ধূমযুক্ত, যে যে বস্তু ধূমযুক্ত সেই সই বস্তু বহ্নিযুক্ত, অতএব পর্বতটি বহ্নিযুক্ত। তো এই প্রতিটি অনুমানের ক্ষেত্রে তিনটি পদার্থ থাকে, পক্ষ, হেতু এবং সাধ্য। সাধ্য কি? যা অনুমিত হয় তাই সাধ্য, যার সম্বন্ধে অনুমিত হয় তা হচ্ছে পক্ষ। তাহলে এখানে বহ্নি হলো সাধ্য এবং বাড়িটি হচ্ছে পক্ষ। তাই এবং যার সাহায্যে বা যার উপর নির্ভর করে আমরা অনুমান করছি বা অনুমিতি হয় তাই হলো হেতু। এখানে ধূম হলো হেতু। তাই ধূম এবং সাধ্যের মধ্যে যে নিয়ত সহচার সম্বন্ধ তাই হচ্ছে ব্যাপ্তি।
তাহলে হেতু এবং সাধ্যের নিয়ত সহচর সম্বন্ধ বলতে কি বোঝায়? অর্থাৎ যেখানে হেতু আছে সাধ্য সেখানেই থাকবে, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে হেতু আছে সাধ্য নেই। আমরা যে স্থানে উল্লেখ করলাম সেখানে ধূম হেতু এবং বহ্নি সাধ্য, এর মধ্যে নিয়ত যে সাহচর্য বা ব্যাপ্তি সম্বন্ধ আছে, কেননা সেখানে যেখানে যেখানে ধূম সেখানে সেখানে বহ্নি, এবং এমন কোনো ক্ষেত্র নেই যেখানে ধূম আছে কিন্তু বহ্নি নেই। তাহলে ব্যাপ্তি কি? এই ব্যাপ্তি হলো অনুমানের ভিত্তি, মূল ভিত্তি। ব্যাপ্তি জ্ঞান নিঃসন্দিগ্ধ হলে তবেই সুনিশ্চিতভাবে আমরা বলতে পারি অনুমান সঠিক বা অনুমান হয়েছে। অন্যান্য ভারতীয় দর্শন সম্প্রদায় অনুমানকে প্রমাণ এবং যথার্থ জ্ঞান লাভের উপায় বলে স্বীকার করেছেন, কিন্তু চার্বাকরা এই অনুমানকে প্রমাণরূপে মানেন, স্বীকার করেননি। কারণ তারা বলছেন যে ব্যাপ্তি জ্ঞান নিঃসন্দিগ্ধ নয়। কেন নয়? এবার দেখা যাক যে অনুমানের বিরুদ্ধে চার্বাকদের অভিযোগ মূলত কি কি ছিল ব্যাপ্তি জ্ঞানের বিরুদ্ধে। প্রথমত, ব্যাপ্তি জ্ঞান প্রত্যক্ষের দ্বারা সম্ভব নয়। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ বা যোগ ঘটলে যে জ্ঞান হয় তাই হলো প্রত্যক্ষ জ্ঞান। এটা আমরা আগের ক্লাসে দেখেছি। বর্তমান বিষয় সম্পর্কে প্রত্যক্ষ সম্ভব হলেও অতীত, ভবিষ্যৎ এই বিষয় সম্বন্ধে কিন্তু প্রত্যক্ষ জ্ঞান সম্ভব নয়। আর ব্যাপ্তি জ্ঞান কি? ব্যাপ্তি জ্ঞান কিন্তু শুধুমাত্র বর্তমানকে আশ্রয় করে থাকে না, ব্যাপ্তি জ্ঞান ত্রিকালব্যাপী। ধূম এবং বহ্নির মধ্যে যে ব্যাপ্তি সম্বন্ধ স্বীকার করা হয় তার অর্থ হচ্ছে এটাই যে বহ্নি এবং ধূমের নিয়ত সহচর, বহ্নি ত্রিকালব্যাপী সহচর, অতীত, বর্তমান এবং ভবিষ্যতেও ধূম এবং যেখানে যেখানে ধূম দেখব আমরা সেখানে সেখানে বহ্নি থাকবে, এই যে সম্বন্ধ এখানে স্বীকার করে নেওয়া হচ্ছে। কিন্তু এইরকম ত্রিকালব্যাপী ব্যাপ্তির জ্ঞান কেবল বর্তমানের বহ্নি এবং ধূমের প্রত্যক্ষের মাধ্যমে হতে পারে না। ধূম ও বহ্নির মধ্যে ব্যাপ্তি প্রতিষ্ঠার জন্য সর্বকালের সর্বদেশের ধূম প্রত্যক্ষ প্রয়োজন।
এটা সম্ভব নয়। 2 নম্বর, সর্বকালের সর্বদেশের বহ্নি প্রত্যক্ষ প্রয়োজন, সেটাও সম্ভব নয়। আবার সর্বকালের সর্বদেশের বহ্নি এবং ধূমের সাহচর্য প্রত্যক্ষ প্রয়োজন, কিন্তু এমন প্রত্যক্ষ বাস্তবে সম্ভব নয়। তাই প্রত্যক্ষের দ্বারা ব্যাপ্তি জ্ঞান সম্ভব নয় বলে চার্বাকরা মনে করছেন। দ্বিতীয়ত কি, চার্বাকরা বলছেন যে প্রত্যক্ষ জ্ঞান অনুমানের মাধ্যমে হতে পারে না। কেন? হ্যাঁ, আমি একটু ভুল বললাম। ব্যাপ্তি জ্ঞান অনুমানের মাধ্যমে হতে পারে না। দ্বিতীয়ত, ব্যাপ্তি জ্ঞান অনুমান নির্ভর হলে সেই অনুমানটিও কোনো না কোনো ব্যাপ্তি জ্ঞানের উপর নির্ভর করবে এবং সেই ব্যাপ্তি জ্ঞানটিকেও আবার অন্য একটা অনুমানের দ্বারা তাকে লাভ করতে হবে। তাহলে অনুমানের সাহায্যে ব্যাপ্তি জ্ঞান, আবার ব্যাপ্তি জ্ঞানের সাহায্যে অনুমান, এইভাবে যদি চলতে থাকে তাহলে অনবস্থা দোষ দেখা দেবে। অতএব ব্যাপ্তি জ্ঞান অনুমানের মাধ্যমে হতে পারে না। তৃতীয়ত কি, শব্দ প্রমাণের মাধ্যমেও ব্যাপ্তি জ্ঞান হতে পারে না। কেন? চার্বাকরা বলছেন যে শব্দ প্রমাণ পদবাচ্য নয়। শব্দ বলতে বোঝায় কি, আপ্ত ব্যক্তির বাক্য, অর্থাৎ বিশ্বাসযোগ্য ব্যক্তির বাক্য। কিন্তু কোনো ব্যক্তি বা যে কোনো ব্যক্তি যে বিশ্বাসযোগ্য তা প্রত্যক্ষের দ্বারা জানা সম্ভব নয়, সেটা আমাদের অনুমান করতে হয়। অতএব ব্যক্তির যে বিশ্বস্ততা অনুমান নির্ভর হলে সেই অনুমান আবার ব্যাপ্তি নির্ভর হয়ে পড়ে। তাই চার্বাকরা বলছেন যে ব্যাপ্তি জ্ঞান সম্ভব নয়, কাজেই শব্দকে প্রমাণ হিসাবে আমাদের স্বীকার করা যাবে না। চতুর্থত কি, অনুমান প্রমাণবাদীদের মতে ব্যাপ্তি হবে উপাধি শূন্য, উপাধি থাকলে পরে ব্যাপ্তি হবে না। তাহলে প্রশ্ন হতে পারে উপাধি কি? ব্যাপ্তিকে শর্তহীন উপাধি, উপাধি হলো শর্ত, আর ব্যাপ্তিকে শর্তহীন হতে হবে, অর্থাৎ উপাধিহীন হতে হবে। বহ্নি ও ধূমের ব্যাপ্তি নিরুপাধিক নয়, বহ্নি থাকলেই ধূম থাকে না। ধূমের উপাদান বহ্নি নয়, তা হলো জল, অর্থাৎ ভিজে বস্তু। ভিজে কাঠে অগ্নি সংযোগ করলেই ধূম হয়, অন্যথা হয় না।
যেমন বৈদ্যুতিক যে বাতি, সেখানে বহ্নি থাকলেও ধূম থাকে না। তাই যেখানে যেখানে বহ্নি সেখানে সেখানে ধূম। এটি উপাধিযুক্ত ব্যাপ্তি। উপাধিটি হলো কি? জলীয় পদার্থ, অর্থাৎ এখানে শর্তটি হচ্ছে জলীয় পদার্থ। কিন্তু যেখানে যেখানে ধূম সেখানে সেখানে বহ্নি, এই ব্যাপ্তিটি নিরুপাধিক, কেননা এর কোনো ব্যতিক্রম নেই। এমন কোনো স্থান নেই যেখানে ধূম আছে কিন্তু বহ্নি নেই। যারা অনুমানকে প্রমাণ হিসাবে মেনে নিয়েছেন তারা ব্যাপ্তিকে বলেন, ব্যাপ্তি বলতে নিরুপাধিক ব্যাপ্তিকেই বোঝেন। চার্বাকরা এই নিরুপাধিক ব্যাপ্তি সম্পর্কেও সংশয় প্রকাশ করেছেন। তারা কি বলছেন? যাকে আমরা উপাধিশূন্য বলে মনে করি তা বর্তমানে উপাধিশূন্য হলেও অতীতে যে নিরুপাধিক ছিল ভবিষ্যতেও থাকবে, এমন কোনো নিশ্চয়তা আছে কি? অতএব আমরা ব্যাপ্তিজ্ঞানকে স্বীকার করতে পারছি না। তাই চার্বাকদের সিদ্ধান্ত হল প্রত্যক্ষের মাধ্যমে অথবা অনুমানের মাধ্যমে অথবা শব্দের মাধ্যমে ব্যাপ্তির নিশ্চয়াত্মক জ্ঞান সম্ভব নয়। ব্যাপ্তি জ্ঞান না হলে অনুমানও সম্ভব নয়, অতএব অনুমান প্রমাণ নয়, তাই অনুমিতিও প্রমাণ নয়। কিন্তু যারা অনুমানকে প্রমাণরূপে মেনে নিয়েছেন তারা বিশেষ করে জৈন দর্শন এবং আরও অন্যান্য যারা অনুমান প্রমাণবাদী, তারা চার্বাক দর্শনের এই মতবাদ খণ্ডন করেছেন ঠিক এইভাবে। প্রথমত তারা বলছেন কয়েকটি ক্ষেত্রে অনুমানকে ভ্রান্ত দেখে চার্বাকরা যে সিদ্ধান্ত করেছেন যে অনুমান কখনো নিঃসন্দিগ্ধ হতে পারে না, সেটাও কিন্তু অনুমানলব্ধ বচন। কয়েকটি ক্ষেত্রে ভ্রান্ত অনুমানের উপর নির্ভর করেই চার্বাকগণ অতীত এবং বর্তমানের, অতীত এবং ভবিষ্যতের সকল অনুমান সম্পর্কেই এমন সিদ্ধান্ত করেছেন, এটা বলতে হবে। তাহলে এই সিদ্ধান্ত কি? অনুমানলব্ধ। অর্থাৎ চার্বাকরা অনুমানের প্রামাণ্য খণ্ডনে অনুমানেরই সাহায্য নিয়েছেন। তার ফলে কি দাঁড়াচ্ছে যে অনুমানের প্রামাণ্য খণ্ডনের পরিবর্তে অনুমানকেই প্রমাণরূপে প্রতিষ্ঠিত করছেন। অনুমান খণ্ডন করতে গিয়ে অনুমানকেই ঘুরিয়ে আবার ওনারা স্বীকার করে নিচ্ছেন। দ্বিতীয়ত কি, পরলোক, স্বর্গ প্রভৃতি অলৌকিক বিষয়ে অস্তিত্ব অস্বীকার করেছেন চার্বাকরা। কিভাবে করেছেন? অনুমানের সাহায্যে। প্রত্যক্ষবাদী চার্বাক দর্শন অনুমানের উপর নির্ভর করেই বলেছেন এইসব অলৌকিক বিষয়ের অস্তিত্ব নেই।
তাহলে কি দাঁড়াচ্ছে? তার ফলে চার্বাকদের এই বিষয়গুলিকে অস্তিত্ব নেই এই কথা বলতে গিয়ে অনুমানও প্রমাণরূপে স্বীকৃত হয়ে গেল। যেমন ঠিক অনুমানটাকে যদি আমরা এভাবে সাজাই যে সকল অস্তিত্ববান বিষয় হয় প্রত্যক্ষের বিষয়, কোনো অলৌকিক বিষয় নয় প্রত্যক্ষের বিষয়, অতএব কোনো অলৌকিক বিষয় নয় অস্তিত্ববান বিষয়। তৃতীয়ত কি, অনুমানলব্ধ জ্ঞান পরোক্ষ হওয়ার জন্য চার্বাকরা তাকে সংশয় করেছেন। জৈন মতে প্রত্যক্ষ জ্ঞানও কিন্তু অন্য নির্ভর, অর্থাৎ ইন্দ্রিয় নির্ভর, আমাদের পঞ্চ ইন্দ্রিয় নির্ভর। তাহলে অন্য নির্ভর প্রত্যক্ষ জ্ঞানকেও যথার্থ বললে অন্য নির্ভর যে অনুমানলব্ধ জ্ঞানকে যথার্থ বলতে হয়। চতুর্থত বা সর্বশেষে যে খণ্ডনের মতবাদ দেওয়া হয়েছে, সেখানে চার্বাকরা যখন বলছেন যে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, তখন তার অর্থ হলো সকল ক্ষেত্রে প্রত্যক্ষ জ্ঞানই নিঃসন্দিগ্ধ। কিন্তু সকল ক্ষেত্রে প্রত্যক্ষ জ্ঞান প্রত্যক্ষের বিষয় হতে পারে না। ভূত, ভবিষ্যৎ, এমনকি বর্তমানেও সকল প্রত্যক্ষ জ্ঞানকে পরীক্ষা করে বলা যাবে না যে সকল ক্ষেত্রে আমাদের প্রত্যক্ষ জ্ঞান নিঃসন্দিগ্ধ। যেমন আমরা যখন খালি চোখে চাঁদ বা সূর্যকে বা নক্ষত্রদের দেখি, তখন কি মনে হয়? খুব ছোট মনে হয়। আদৌ কি সেগুলো ছোট? সেগুলো কিন্তু আমরা যেমন দেখি তার থেকে অনেক অনেক গুণে বড়। সেগুলো আমরা বিজ্ঞানের মাধ্যমে প্রমাণ পেয়েছি। তাহলে কি হলো, এখানে প্রত্যক্ষ করে আমরা সঠিক বিষয়টা জানতে পারছি না। আমাদের দৃষ্টিশক্তির অক্ষমতার জন্য সেই বিষয়টা জানা সম্ভব নয়। তাই চার্বাকরাও কিন্তু এখানে অনুমানের সাহায্য নিয়েছেন এইসব ক্ষেত্রে। কয়েকটি ক্ষেত্রে প্রত্যক্ষ জ্ঞানকে যথার্থ দেখে অনুমান করেছেন যে সকল ক্ষেত্রে প্রত্যক্ষ জ্ঞান নির্ভুল হবে। তাই প্রত্যক্ষের প্রামাণ্য প্রতিষ্ঠায় চার্বাকরা অনুমানকে প্রমাণ বলে স্বীকার করেছেন। কাজেই মানতেই হবে যে প্রমাণরূপে অনুমানকে অস্বীকার করার কোনো জায়গা নেই। অতএব অনুমান অবশ্যই একটা প্রমাণরূপে স্বীকার্য বলে অন্যান্য দার্শনিকরা মত প্রকাশ করেছেন। চার্বাকদের প্রত্যক্ষ একমাত্র প্রমাণ এই মতটাকে তারা খণ্ডন করেছেন। আজকে আমরা এখানে শেষ করলাম। এর পরের ক্লাস শব্দ খণ্ডন।